বিশ্ব গতির চেয়ে দ্রুত পরিবর্তিত হচ্ছে। নিউ ইয়র্ক এবং লন্ডনের রাস্তা থেকে শুরু করে টরন্টোর বাড়তে থাকা প্রযুক্তি কেন্দ্রগুলো এবং এশিয়ার ও আফ্রিকার দ্রুত উন্নয়নশীল শহরগুলোতে মানুষ প্রতিটি জায়গায় পরিবর্তিত বিশ্ব অর্থনীতির প্রভাব অনুভব করছে। অনেকের জন্য এই পরিবর্তন উত্তেজনাপূর্ণ, অন্যদের জন্য এটি অনিশ্চয়তার সৃষ্টি করছে। কিন্তু একটি বিষয় স্পষ্ট, বিশ্ব অর্থনীতি নতুন এক যুগে প্রবেশ করেছে। ওহাইওর স্কুল শিক্ষক এমিলি এখন কয়েক বছরের চেয়ে প্রায় দ্বিগুণ দামে বাজারের পণ্য কিনছেন। লন্ডনে মার্কাস দেখছেন ভাড়ার দাম তার বেতনের চেয়ে দ্রুত বাড়ছে। আর ভারতের রবি, একজন ছোট ব্যবসায়ী, উচ্চতর আমদানি খরচ নিয়ে সংগ্রাম করছেন, কারণ বিশ্বব্যাপী শিপিং খরচ বেড়েছে। এই ব্যক্তিগত গল্পগুলো বড় একটি সত্যকে প্রতিফলিত করছে: বিশ্ব অর্থনীতি রিয়াল টাইমে পরিবর্তিত হচ্ছে। এই পরিবর্তনকে চালিত করছে তিনটি শক্তি। প্রথমত, মূল্যস্ফীতি। প্রায় সব জায়গায় জীবনযাত্রার খরচ বৃদ্ধি পাচ্ছে, যা পরিবার ও ব্যবসায়ীদের ওপর চাপ সৃষ্টি করছে। দ্বিতীয়ত, সরবরাহ চেনগুলো পুনর্গঠিত করা হচ্ছে। কোম্পানিগুলো তাদের কারখানাগুলো ঘরোয়া বাজারের কাছে নিয়ে যাচ্ছে, যা কিছু দেশে নতুন সুযোগ তৈরি করছে, আবার অন্য দেশে বৃদ্ধি কমাচ্ছে। তৃতীয়ত, প্রযুক্তি দ্রুত গতিতে বিকশিত হচ্ছে। কৃত্রিম বুদ্ধিমত্তা এবং স্বয়ংক্রিয়করণ সম্পূর্ণ নতুন শিল্প তৈরি করছে, আর কিছু প্রচলিত চাকরি অদৃশ্য হয়ে যাচ্ছে। এই পরিবর্তনগুলো বৈশ্বিক শক্তির ভারসাম্যকে বদলে দিচ্ছে। চীনের বৃদ্ধি ধীরে ধীরে কমছে, ভারতের উত্থান হচ্ছে। ভিয়েতনাম, মেক্সিকো, ইন্দোনেশিয়া এবং ব্রাজিলের মতো দেশ পরবর্তী বড় উৎপাদন কেন্দ্র হিসেবে উঠে আসছে। বিশ্বের অর্থনৈতিক মানচিত্র পুনর্নির্ধারিত হচ্ছে এবং আগামী ২০ বছর গত ২০ বছরের তুলনায় সম্পূর্ণ ভিন্ন হতে পারে। কাজের ধরনও পরিবর্তিত হচ্ছে। ডেট্রয়েটের রোবট এখন সেই অংশগুলো একত্রিত করছে যা আগে মানুষ করতেন। সিলিকন ভ্যালিতে কৃত্রিম বুদ্ধিমত্তার সরঞ্জাম তৈরি হচ্ছে, যা ডিজাইন, লেখা, ডেটা বিশ্লেষণ এবং এমনকি চিকিৎসা সমস্যা নির্ণয় করতেও সক্ষম। লক্ষ লক্ষ নতুন চাকরি সৃষ্টি হবে, কিন্তু লক্ষ লক্ষ চাকরি অদৃশ্য হবে। অভিযোজন ক্ষমতা বিশ্বের সবচেয়ে মূল্যবান দক্ষতার মধ্যে একটি হয়ে উঠছে। এনার্জি খাতও পরিবর্তিত হচ্ছে। টেক্সাসে সৌরশক্তি ফার্ম, নর্থ সিতে পবন টারবাইন এবং কানাডা ও চীনের বৈদ্যুতিক গাড়ির কারখানাগুলো একটি নতুন